এমন ভাবে স্ক্যানটা করা হয়ে গেলে দেখবেন অটোমেটিক এই রুমটা খুলে যাবে। রুমটা খুলে যাওয়ার পরে এক ধাপ একটু আপনাকে পিছায় আসতে হবে। পিছায় আসার পরে এখন মেন কথা ভাই, আমিও কিন্তু জানি না যে কেমনে যাইতে হয়। আমার জাস্ট একজন বলছে কি ভাই ভাই এইভাবে যাইতে হয়, তো আমিও ওইভাবে ট্রাই করতেছি। তো এখন জাস্ট হচ্ছে আমরা ধীরে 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 লাফ দেবো এবং সে বলছে আমাকে যে ভাই এই লাল যে নিয়ন লাইটটা আছে এটা শেষ হওয়ার পরেই লাফ দিবেন। ওকে ঠিক আছে, লাইটটা শেষ, দিলাম লাফ। এ কি টাইম ট্রাভেল হচ্ছে? বাবা কোথায় নিয়ে যাই? বাথরুমের ভিতরে ফেলাইছে, ফেলাইছে, কোন জায়গায় নিয়ে যাস? মাথা করে মাথা করে মাথা করে মাথা করে 50 হয়ে গেছে। 4D 3D 40D 50D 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 50D। এই ক্যারেক্টার মরে গেল রে। পাইতে আছি গাইস, আমরা ফাইনালি আমরা ক্লক টাওয়ারে চলে আইছি ভাই। ক্লক টাওয়ারে 2030-এর অবস্থা বলে এই ও মাওলা কয় কি ভাই, আসলে ভাই অবিশ্বাস্য একেবারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই ফুল 3D Garena করছে কি, ও মা গো, এত সুন্দর গ্রাফিক্স করে দিয়েছে 30 সালে। আমার যতদূর ধারণা ভাই, আমি এর আগে ভিডিও একটা বানাইছিলাম।